বন্ধুরা, বাড়িতে সবথেকে পবিত্র স্থান হলো ঠাকুর ঘর। আর এই ঠাকুর ঘরকে আমরা কতজনই বা সঠিকভাবে ব্যবহার করতে পারি, অথচ আপনি জানলে আশ্চর্য হবেন। এই ঠাকুর ঘরকে কেউ যদি সঠিকভাবে ব্যবহার করতে পারেন, তাহলে জীবনের সমস্ত সমস্যা নিমিষে কাটিয়ে উঠতে পারেন। ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং বলেছেন, যে নারীর পুজোর ঘরে এই জিনিস থাকে তাকে কখনো দারিদ্র্যের সম্মুখীন হতে হয় না। বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে একটি গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে জানব যে আমাদের পুজোর ঘর অর্থাৎ ঠাকুর ঘর কেমন হওয়া উচিত, সেই ঠাকুর ঘরে আমাদের কোন জিনিস অবশ্যই থাকা প্রয়োজন, আমাদের বাড়ির পুজোর ঘরে কোন কাজ একেবারে করা উচিত নয়, অন্যথা এমন মানুষের পুজো ভগবান কখনোই স্বীকার করে না। এই কাজগুলির কথা ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং দেবর্ষি নারদকে জানিয়েছিলেন। তাই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন। আশা করি এই ভিডিও থেকে অনেক গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আপনারা জানতে পারবেন। নমস্কার বন্ধুরা, রাধাকৃষ্ণ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, যে বাড়ির মন্দিরে এই জিনিসগুলো থাকে না, সেখানে ভুল করে কখনো আর্থিক উন্নতি হয় না। যদি আর্থিক সচ্ছলতা চান, তাহলে ঘরের মন্দিরে এই জিনিসগুলি অবশ্যই রাখুন। জ্যোতিষশাস্ত্র অনুসারে এই জিনিসগুলো যদি বাড়ির মন্দিরে রাখা হয়, তাহলে ঘরে কখনো অভাব অনটন দেখা যায় না। বাড়িতে সর্বদা সুখ শান্তি বজায় থাকবে এবং বিভিন্ন দিক থেকে অর্থ সুনিশ্চিতভাবে আসতে থাকবে। ভগবান শ্রীকৃষ্ণ আরও বলেছেন, যে বাড়ির মন্দিরে এই জিনিসগুলো থাকে না, সেই বাড়িতে কখনো ধন সম্পদ টিকে থাকে না, ঘরে উন্নতি থাকে না, বাচ্চাদের পড়াশোনায় আগ্রহ থাকে না। বন্ধুরা, আমাদের ভারতীয় সংস্কৃতিতে ছোট বা বড় যে কোনো ধরনের পুজো করার কিছু নিয়ম আছে এবং সেই নিয়মগুলি মেনেই আমাদের পুজো করা উচিত, কারণ তখনই আমাদের পুজো সফল হয় এবং আমরা পুজোর পূর্ণ ফল পাই। অনেক সময় আমরা পূর্ণ বিশ্বাস এবং ভক্তি সহকারে পুজো করে থাকি, কিন্তু আমাদের মনস্কামনা পূর্ণ হয় না, আমাদের সমস্যা দূর হয় না এবং আমরা মানসিক শান্তিও পাই না। এর পেছনে এক অন্যতম কারণ হতে পারে আপনার বাড়ির পুজোর ঘরে বাস্তুদোষ। এই বাস্তুদোষগুলি দূর করার জন্য আমাদেরকে বাস্তুশাস্ত্রে উল্লেখিত কিছু ব্যবস্থা অবশ্যই নেওয়া প্রয়োজন।
বন্ধুরা, পূজার ঘরে এই বাস্তুর বিষয়গুলি অবশ্যই আমাদের প্রত্যেকের মেনে চলা প্রয়োজন। প্রথমত, প্রতিদিন সকালে স্নান করার পরে পরিষ্কার কাপড় পরিধান করার পরে নিয়ম অনুযায়ী পুজো করতে হবে এবং সকাল সন্ধ্যা ঈশ্বরের কাছে অবশ্যই প্রদীপ জ্বালাতে হবে। এছাড়া মন্দির ও আশেপাশে এলাকা সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। দ্বিতীয়তম বন্ধুরা, পুজোর সময় কোনো উপকরণের যদি ঘাটতি থাকে তাহলে এই বিষয়ে দুশ্চিন্তা করবেন না এবং পুজো ছেড়ে মাঝখানে উঠবেন না। অনেকেই এই বিষয়টি করে থাকেন। এমন অবস্থায় কখনো কিন্তু সেই পূজা সম্পূর্ণ হয় না। বরং কোনো বিষয়ের যদি ঘাটতি থাকে তাহলে এমন অবস্থায় ভগবানকে সামান্য চাল এবং ফুল নিবেদন করুন এবং মনে মনে সেই জিনিসটি স্মরণ করুন। এই জিনিসটি তখনই করবেন যখন অনিচ্ছাকৃতভাবে কোনো জিনিসটি আপনি দিতে পারছেন না বা পুজোর ঘরে আনতে ভুলে গেছেন। তৃতীয়ত বন্ধুরা, মনে রাখবেন, পুজোর আগে কখনো ভগবানের প্রসাদ চেখে দেখে এঁঠো করবেন না এবং পূজায় ব্যবহৃত ফুল, ধূপ, ধুনো বা অন্য কোনো উপাসনা সামগ্রী সুখে দেখবেন না, কারণ এটি শাস্ত্র অনুযায়ী একেবারে অনুচিত। চতুর্থ, প্রায় লোকেরা এমনটি করে, পূজার ঘরে কয়েকদিনের ময়লা আবর্জনা, যেমন ধরুন পুজোর বাসির ফুল, ধূপকাঠির প্যাকেট, আরও অন্যান্য জিনিস, এই সকল আবর্জনা কখনো জমিয়ে রাখবেন না। এই সকল আবর্জনার দিকে খুব একটা মনোযোগ দেয় না। সেই কারণে সেই ব্যক্তিকে খুব শীঘ্রই দারিদ্রতার মুখোমুখি হতে হয় এবং সেই বাড়িতে দেবদেবীরাও থাকেন না। তাই এই বিষয়গুলির মনোযোগ দিন এবং ধন সম্পদের দেবী মা লক্ষ্মীকে প্রসন্ন করুন। পঞ্চমত, পুজোর ঘর তৈরির সময় প্রথমে এই জিনিসটি মাথায় রাখুন যে সবসময় এই ঘরটি বাড়ির উত্তর পূর্ব দিকে হওয়া উচিত, তবেই আপনি আপনার পূজার পূর্ণ ফল পাবেন। পুজোর ঘরে কখনো ঈশ্বরের একাধিক ছবি বা এক মূর্তি রাখবেন না। পূজার ঘরে ঈশ্বরের ছবি ভিন্ন অন্য কোনো ব্যক্তির ছবি রাখা উচিত নয়। এতে করে ঘরে নেতিবাচক শক্তির বাস হয়। তাই পূজার ঘরে এই ভুলগুলি করার থেকে বিরত থাকুন। এইবার বন্ধুরা জানবো এবার আমাদের পুজোর ঘরে কোন জিনিসগুলো অবশ্যই থাকতে হবে। আপনিও যদি ধন সম্পদের অধিকারী হতে চান, বাড়িতে সুখ শান্তি বজায় রাখতে চান, মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে চান, তাহলে আপনার পুজোর ঘরে এই জিনিসগুলি অবশ্যই থাকতেই হবে।
প্রথমে যে বিষয়টির কথা বলবো তা হলো শঙ্খ। জ্যোতিষশাস্ত্র অনুসারে আপনি যদি আপনার ঘরের মন্দিরে শঙ্খ রাখেন তাহলে আপনার সবসময় উন্নতি থাকবে। এতে করে প্রচুর অর্থ উপাদান হয়। এর পাশাপাশি ব্যবসায়ী সমৃদ্ধি থাকে। সেই কারণে ঘরের তৈরি মন্দিরে অবশ্যই শঙ্খ থাকতে হবে, কারণ যে বাড়িতে শঙ্খ থাকে সেখানে অবশ্যই দেবী লক্ষ্মী বাস করেন। এই শঙ্খ দু ধরনের হয়, একটি বাদ্য শঙ্খ এবং অপরটি দক্ষিণাবর্ত শঙ্খ। আর এই দুই শঙ্খ কিন্তু পুজোর ঘরে ব্যবহার করা প্রয়োজন। দ্বিতীয় যে বিষয়টির কথা বলবো সেটা হলো গঙ্গার জল। আমাদের গ্রন্থে গঙ্গা জলকে খুব পবিত্র বলে গণ্য করা হয়েছে। গঙ্গা জল থাকা খুব জরুরি। গঙ্গা নদী সকল পাপ এবং সকল রোগে নাশ করেন। তাই যদি পুজোর ঘরে আপনার একটা ছোট্ট তামার পাত্রে গঙ্গা জল ভরে রাখেন তাহলে আপনার পুজোর ঘর সর্বদা পবিত্রতা বজায় থাকবে এবং আপনি আপনার পূজার পূর্ণ ফল পাবেন। তবে মনে রাখবেন, প্লাস্টিকের বোতল বা অ্যালুমিনিয়াম এবং লোহার মতো ধাতুর পাত্রে গঙ্গার জল রাখবেন না। তামার পাত্রে গঙ্গা জল রাখা সবথেকে শুভ। তৃতীয়ত বন্ধুরা, শাস্ত্র অনুসারে একই ছবিতে ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মী আছেন এমন একটি ছবি বাড়ির মন্দিরে অবশ্যই রাখার প্রয়োজন। অনেকেই মন্দিরে একা মা লক্ষ্মীর ছবি বা মূর্তি রাখেন, কিন্তু লক্ষ্মীনারায়ণের যুগল ছবি বা মূর্তি রাখেন না। এমন ছবি মাত্র তারা বিশেষ তিথিতেই ব্যবহার করেন। কিন্তু জ্যোতিষশাস্ত্র অনুসারে আমাদের সর্বদা লক্ষ্মীনারায়ণের ছবি বা মূর্তি এবং ভগবান গণেশ এবং মা লক্ষ্মীর ছবি মূর্তি অবশ্যই পূজার ঘরে রাখা প্রয়োজন এবং নিয়মিত পুজো পাঠ করতে হবে। লক্ষ্মীনারায়ণের ছবি বা মূর্তি গৃহস্থের উন্নতি হবেই বা হবে। ঘরে ধন সম্পদের কখনো অভাব হয় না এবং ঘরে সুখ শান্তি বিরাজ করে। চতুর্থ বন্ধুরা, একবার দেশি ঘি দেবর্ষি নারদ ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করেছিলেন, একজন ব্যক্তিকে সফল হওয়ার জন্য তাকে এমন কি রাখা প্রয়োজন? তখন শ্রীকৃষ্ণ বলেছিলেন, ঘরে সবসময় পরিষ্কার জল রাখতে হবে, অতিথিকে সম্মান করতে হবে এবং বাড়ির মন্দিরে সর্বদা দেশি ঘি রাখতে হবে। এই কথা মহাভারতের সময় ভগবান শ্রীকৃষ্ণ ব্যক্ত করেছিলেন। যদি কেউ বিশ্বাস না করেন তাকে অবশ্যই কোনো না কোনো সময় দারিদ্র্যের সম্মুখীন হতেই হবে।
পঞ্চমত বন্ধুরা, কলস। শাস্ত্রে কলস অর্থাৎ জল ভর্তি ঘটকে পূর্ণতার প্রতীক হিসেবে বিবেচনা করা হয়েছে। তা সে সত্যনারায়ণের পুজো হোক, দীপাবলির নবরাত্রির উৎসব অথবা যে কোনো ধরনের উৎসব বা পূজা, কলস প্রতিষ্ঠা ছাড়া সমস্ত পুজোই অসম্পূর্ণ বিবেচিত হয়। পূজায় জল ভর্তি কলস দেবী দেবতাকে আহ্বান করার জন্য ব্যবহৃত করা হয়। ভগবানের সামনে জল ভর্তি তামার কলস রাখা যে এতটাই শুভ, আমরা যদি আমাদের প্রতিদিনের পুজোর সময় ভগবানের সামনে জল ভর্তি তামার কলস রাখলে তাহলে আমরা অবশ্যই এর অলৌকিক প্রভাব দেখতে পাব। তাই নিত্যদিনের পূজার সময় জল ভর্তি তামার কলস অবশ্যই রাখুন। এছাড়া যখন আপনি কোনো শুভ অনুষ্ঠানে বা উৎসবে পুজো করবেন, তখন কুমকুম বা সিঁদুর দিয়ে কলসের উপর স্বস্তিক চিহ্ন তৈরি করুন। তার উপর চাল দেন এবং মৌলি সুতো বেঁধে রাখুন। তারপর কলসটি বিশুদ্ধ জলে পরিণত করুন এবং তাতে সামান্য গঙ্গা জল যোগ করুন এবং ভগবানের ডান দিকে রাখুন। এরপর ভগবানের পুজোর পাশাপাশি কলসের পুজো করুন। তারপর সম্পূর্ণ ভক্তি শ্রদ্ধার সাথে ভগবানকে প্রণাম করুন, কলসকেও প্রণাম করুন। পূজার পর পুজোর ঘর সহ পুরো বাড়িতে এই জল ছিটিয়ে দিন এবং অবশিষ্ট জল তুলসী গাছে অর্পণ করুন। এমনটা করলে অভিমন্ত্রিত জল থেকে নিঃসৃত ইতিবাচক শক্তি এবং বাড়ির আশেপাশে পরিবেশকে পবিত্র করে তোলে, যার ফলে বাড়িতে অপূর্ব শান্তির অনুভূতি তৈরি হয়। ষষ্ঠ, বন্ধুরা, পবিত্র তাজা ফুল দিয়ে সর্বদা দেবদেবীর পূজা করুন। কখনো বাসি অথবা প্লাস্টিকের ফুল দিয়ে দেবদেবীর পূজা করতে যাবেন না, সেই গৃহ থেকে দেবদেবীরা পরিত্যাগ করেন। তাই পুজোর ঘরে কিছু না কিছু তাজা ফুল অবশ্যই থাকার প্রয়োজন এবং তা দিয়ে ভগবানের পুজো করা উচিত। এটি ইতিবাচক শক্তি থেকে আকর্ষণ করে। ভিডিওটি আজকে এখানেই শেষ করলাম। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।